পঁচিশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে জামাত ইসলামী বড়সড় প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করবেন জামাত ইসলামীর নেতাকর্মীরা, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। স্মরণকালের সেরা গণজমায়েত করে ওই দিনেই দাবি আদায় করে নিতে চায় জামাত ইসলামী। ডাক্তার শফিকুর রহমান স্বেচ্ছায় গ্রেপ্তার হতে চান। এর মানে কি? যে হয় ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করুন, আর ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করা মানে কি? লক্ষ কোটি জামাত নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা। এর অর্থ ওই দিনেই নির্বাহী আদেশে বা বিশেষ কোনো সিগনেচারে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে নিতে চায় জামাত ইসলামী। সমগ্র বাংলাদেশ থেকে জনস্রোত ঢাকার দিকে উপচে পড়তে পারে, এখন পর্যন্ত সেই ইঙ্গিত আমরা পাচ্ছি। জামাতের সর্বশেষ পরিকল্পনা অনুযায়ী সারা দেশ থেকে তারা ঢাকায় যেতে চায়। তবে হ্যাঁ, সরকার যদি এর মধ্যে কোনো গ্রিন সিগন্যাল দেয় বিহাইন্ড the scene, যে না আমরা এই কয় তারিখে মুক্তি দিব বা ইত্যাদি ইত্যাদি, এত কষ্ট করার দরকার নাই, তাহলে হয়তো বা দেশ দেশ থেকে যাবে না, শুধু ঢাকা বা ঢাকার আশেপাশের জেলা থেকেই যাবে। কিন্তু আপাতত জামাত ইসলামের প্রস্তুতি যে তারা জাতিকে চমকে দিবে, সমগ্র বাংলাদেশ থেকে জনস্রোত ঢাকার দিকে যেতে পারে, এখন পর্যন্ত এরকম কথাই জানানো হচ্ছে। দর্শক, পঁচিশে ফেব্রুয়ারি জামাত ইসলামী প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণঅবস্থান কর্মসূচি পালন করবে। জামাত নেতাকর্মীদের অবস্থান প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে শেষের দিকে কোথায় যায়, কোন জায়গায় গিয়ে ঠেকে, কে জানে। এই কর্মসূচি ঘোষণার পর থেকে বিভিন্ন জায়গায় জামাত ইসলামের প্রোগ্রামে বড় বড় নেতারা ওই প্রোগ্রামে যাওয়ার জন্য বলছেন এবং ওই প্রোগ্রামের পক্ষে জনমত তৈরি করছেন যে সবাই চলে আসুন, সবাই ঢাকা যান, এরকম একটা কথা। খুলনায় জামাত ইসলামের একটা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, সেখানেও জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল বলেছেন, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেয়ায় দেশবাসী হতবাক ও বিস্মিত। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের পর মিথ্যা ও সাজানো মামলায় আটক অনেক রাজনৈতিক নেতাকর্মী মুক্তি দেওয়া হয়েছে, অথচ ফ্যাসিস্ট সরকারের আমলে মিথ্যা ও সাজানো মামলায় আটক জনাব এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি দেওয়া হচ্ছে না। এতে দেশবাসী হতবাক ও বিস্মিত। জনাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি নিশ্চিত করার লক্ষ্যে আগামী পঁচিশ ফেব্রুয়ারি বেলা দুইটা থেকে চারটা পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমি দেশবাসীকে এই অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ সময় তিনি জামাতের প্রতীকসহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানান। তিনি আরও বলেন, আমরা সরকারের বিরুদ্ধে নই, জুলুমের বিরুদ্ধে। অতএব ঢাকার বাইরেও বিভিন্ন প্রোগ্রামে জামাত নেতারা এখন ওই গণ অবস্থান কর্মসূচি সফল করার কথা বলছে এবং অনেকের সাথে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, সাংগঠনিকভাবে নয়, যে না তারা বাংলাদেশের অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে ওই গণ অবস্থানে যেতে চান। এটিএম আজহারুল ইসলামের প্রতি একটা আবেগ জামাত নেতাদের এখন কাজ করে। বিশেষ করে আমির জামাত বলেছেন, আমাকে ধরে নিয়ে যান, আমি জেল খাটবো, আমি জেলে যাব। তো এটা ইমোশনাল জামাত নেতারা, এই জন্যে সারা দেশ থেকে অনেকেই ঢাকায় যাবেন। অতএব সরকারের জন্যে, সরকার যদি ওই পঁচিশ তারিখের আগে মুক্তির আশ্বাস অ্যাটলিস্ট না দেন, মুক্তি না দিলেও আশ্বাস যদি দেন, আসিফ নজরুল বা এরা যদি কেউ সাক্ষাৎ করে বা জামাতকে যদি বলে যেটা আমরা দেখছি বা আমাদের সাধ্যে সবটুকু করছি, আপনারা সাতাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে একটা বিষয় আছে। কিন্তু না, তাও যদি না করে তাহলে ঢাকায় যে পরিমাণ লোক হবে, এটা ডক্টর ইউনূস সরকারের জন্য একটা লজ্জাজনক অধ্যায় হবে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আরও বলেন যে ট্রাইব্যুনালে মিথ্যা সাজানো পাতানো মামলায় নিজামী, মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। সেই ট্রাইব্যুনালেই মানবতা বিরোধীদের মাস্টার মাইন্ড শেখ হাসিনার বিচার হবে। তবে শেখ হাসিনার আমলের ট্রাইব্যুনালে মিথ্যা মামলা আর কথিত বিচার হলো, এখন সঠিক বিচার হলে শেখ হাসিনা শাস্তি পাবেন। দেখেন, জামাতের নেতাকর্মীদের বক্তব্যের অন্যতম একটা জায়গায় হচ্ছে এখন এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করা। এটা এখন জামাতের টপ প্রায়োরিটি। যেখানেই জামাত নেতারা বক্তব্য দিচ্ছেন এটা নিয়ে কথা বলছেন। যদি আগেই বলেছি যে জামাত ভুল করেছে। দেখেন আরেকটা প্রোগ্রাম, মোহাম্মদপুর পূর্ব থানা জামাতের একটা সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখানেও মূল কথা এটাই, এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিয়ে কোনো তালবাহানা চলবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসেন বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিয়ে কোনো তালবাহানা সহ্য করা হবে না। ফ্যাসিস্ট আওয়ামী সরকার মিথ্যা ও সাজানো মামলা জনাব এটিএম আজহারুল ইসলামকে বিগত তেরো বছর যাবৎ কারাগারে আটক রেখে অমানবিক কষ্ট দিয়েছে। ছাত্র জনতার বিপ্লবের পর বৈষম্য বিরোধী অনেক রাজনৈতিক নেতাকর্মীকে মুক্তি দেওয়া হয়েছে, অথচ এটিএম আজহারুল ইসলাম এখনও কারাগারে বন্দী রয়েছেন। এতে দেশবাসী হতবাক ও বিস্মিত। আগামী পঁচিশ ফেব্রুয়ারি যদি জনাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয় তবে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে এটিএম আজহারুল ইসলাম গড়ে তুলে এটিএম আজহারুল ইসলামকে যে কোনো মূল্যে মুক্ত করা হবে ইনশাল্লাহ। দেখেন, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে দেশব্যাপী জামাত ইসলামের যত আলোচনা সভা বা যা হয়েছে সব কিছুর কেন্দ্রবিন্দু এটাই, সব কিছুর কেন্দ্রবিন্দু এটাই, এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করা। অর্থাৎ পঁচিশ তারিখকে জামাত ইসলামী সর্বোচ্চ গুরুত্বের সাথে নিয়েছে। পঁচিশ তারিখ কোনো অঘটন ঘটার আগেই সরকার যেন এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয়, আমরা সে আহ্বান জানাচ্ছি।